আসসালামু আলাইকুম। ভোক্তাকে খোলা চিঠি। আমি এবং আমার বন্ধুরা নিজেদের পয়সা খরচ করে এই জিনিসটা তৈরি করেছি। প্রতি পিস তৈরি করতে আমাদের কয়েক টাকা খরচ গেছে, কিন্তু কেন করেছি? দেশের একজন আইনজীবী হিসেবে বারবারই আমার একটা চিন্তা মাথায় ছিল, গণমানুষের জন্য আইন দিয়ে কিভাবে সেবা দেওয়া যায়। এই ভোক্তা অধিকার আইনটি বাংলাদেশে যেটা আছে, এই আইনটা আমাদের কোর্টে কোথাও লাগে না, কোনো মামলা নেই, কোনো ক্লায়েন্ট নেই। হ্যাঁ, কিন্তু বাংলাদেশে যত কোটি মানুষ আছে প্রত্যেকে বাজারে যায়, কেনাকাটা করে, প্রত্যেকে খাবার দাবার করে, প্রত্যেকে সেবা গ্রহণ করে। এই যে কোটি কোটি মানুষের সবার জন্য প্রযোজ্য যদি বাংলাদেশে কোনো আইন থাকে, আইনের দরকার হয়, একদম রাস্তার দুঃখিত মানে যে অবস্থাগত কারণে ভিক্ষা করে, কৃষক, শ্রমিক, রিক্সা চালক, ঠেলাগাড়ি থেকে শুরু করে যত ধরনের মানুষ আছে সবার কাছে, সবার জন্য প্রযোজ্য এই আইনটা, ভোক্তা অধিকার আইন। এই আইনটার সব কিছু আপনার জানার দরকার নেই। 3 থেকে 4টা বিষয় যদি আপনি জেনে নেন এবং সেই বিষয়টা যদি সত্যিকার অর্থে আপনি অন্য যে কোনো যেমন যে বিষয়গুলো আপনার নলেজ বা শিক্ষা আপনি সবসময় মনে রাখেন, সেটা মাথায় রাখেন এবং আপনার সেবা গ্রহণের ক্ষেত্রে অথবা কেনাকাটা করার ক্ষেত্রে এই বিষয়টাকে যদি মাথায় নিয়ে সেই বিষয়গুলো ডিল করেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, চ্যালেঞ্জ, যত বড় স্বৈরাচারী দলের সরকার হোক না কেন বা যত বড় জনপ্রিয় দলের সরকার ব্যবস্থা আসুক না কেন, গণমানুষ যদি ভোক্তা অধিকার আইনের 3 থেকে 4টা বিষয় সেই শুধু মুখস্থ করে নেয় এবং সেটা নিয়ে বাজারে অ্যাপ্লাই করে, সেটাকে কেন্দ্র করে সে তার অধিকার চর্চার চেষ্টা বৃদ্ধি করে এবং এটা যদি লাখ লাখ কোটিতে পৌঁছে যায়, যত বড় জনপ্রিয় দল বা যত বড় স্বৈরাচারী দলের সিন্ডিকেটের ব্যবসায়ীরা হোক না কেন, বাজার সিন্ডিকেট ধ্বংস হতে বাধ্য। চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, বাধ্য।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নামে একটা অধিদপ্তর আছে, যেটায় কয়েকজন ম্যাজিস্ট্রেট মাঠে মাঝে মাঝে হচ্ছে অভিযান করে। এই জনবল দিয়ে কোটি কোটি মানুষের বাজার ঠিক করা সম্ভব না। এবং এই কোটি কোটি মানুষের বাজার ঠিক করার জন্য যে লোকবল ভোক্তা অধিকারের দরকার, অথবা সিন্ডিকেট ভাঙ্গার জন্য যে সরকারি শক্তি, আমলাতান্ত্রিক ব্যবস্থার ভিতরে যে শক্তি দরকার, নাই সেগুলা। কারণ আমাদের কেউ কেউ দলীয় পদে বসে আপনাকে সিন্ডিকেটের আওতায় নিয়ে বা আমলাতন্ত্রে বসে আছে এমন যে কেউ যাকে আপনি চিনেন না, যে মানুষের সাথে দায়বদ্ধ না, তাকে আপনি ঠেকাবেন কি করে? তারা তো এটা করে। কিন্তু মাঠ পর্যায়ে যদি লাখ লাখ মানুষ ভোক্তা অধিকারকে জানে, জাস্ট কয়েকটা পর্ব, মূল্য তালিকা প্রদর্শন, মূল্য তালিকা সংরক্ষণ ও প্রদর্শন না করা, তারপর হচ্ছে সেবা বা পণ্যের বিক্রয় বা সরবরাহ সংক্রান্ত, এই যে জাস্ট কয়েকটা বিষয় এখানে আমি দিয়েছি পুরো আইনের ভিতর থেকে। এই কয়টা বিষয় যদি আপনি জানেন, মানার চেষ্টা করেন, সিরিয়াসলি বাংলাদেশের একটা থানা যে পরিমাণ ব্যস্ত বা কোর্টের প্রতিদিন যে ব্যস্ততা থাকে, তার চেয়ে শত গুণ ব্যস্ত হয়ে পড়বে ভোক্তা অধিদপ্তর এবং বাজার ব্যবস্থা বন্ধ হতে, এই যে সিন্ডিকেট ব্যবস্থা ধ্বংস হতে বাধ্য। সরকার যে রেট দিবে সেই রেটে মাল বেচতে মানুষ বাধ্য, দোকানদাররা বাধ্য, পাইকারি ব্যবসায়ীরা বাধ্য হবে। কিন্তু আপনি যদি না জানেন, আপনি যদি সচেতন না হন, কারো ঠেকা পড়ে না। সিরিয়াসলি সম্ভব না এই বিশাল সিন্ডিকেট ভাঙ্গা, এই বিশাল সিন্ডিকেট ভাঙ্গা সম্ভব না। এই যে সিন্ডিকেট ভাঙ্গাটা সম্ভব না। যাই হোক, যেহেতু আইন নিয়ে আমার পেশা এবং সব কিছু মিলে মানুষের প্রতি একটা দায়বদ্ধতা আছে, সেই জায়গা থেকে এটি তৈরি করা এবং রোদে পুড়ে নিজেদের সময় এবং পয়সা খরচ করে শরীরের ঘাম ঝরায়া এই প্রিন্টেড বিষয়টা মানুষের কাছে পৌঁছানোর জন্য আমরা একটা মাঠে কাজ করতে যাচ্ছি। সেখানে আপাতত আমরা করব, আমাদের আসলে অত লোকবল নাই, দলীয় শক্তিও নাই। কেউ যদি ভলান্টিয়ার হিসেবে কাজ করতে চান ঢাকা বা ঢাকার বাইরের অন্য জেলাগুলোতে, আমাদেরকে নক দিবেন, ভলান্টিয়ার দরকার আছে। যদি কেউ না আসেন, আমরা দুই তিনজন বন্ধু আছি, আমরাই এটা নিয়ে এই নিজেদের বাজনা বাজাইতে থাকবো, নিজেদের তবলা বাজাইতে থাকবো আপনাদের জন্য। এই গেল মাঠের কাজ। আর ভলান্টিয়ার হিসেবে যদি আসেন মোস্ট welcome, কারণ কোটি কোটি মানুষের কাছে এই তাদের অধিকারের বিষয়টা জানাতে অনেক লোকবল দরকার, অনেক সময় দরকার, অনেক এফোর্ট দরকার। সেটা আসলে আমাদের কিছুই নাই এটা তৈরি করা পর্যন্ত। এছাড়া আর একটা অপশন হচ্ছে, এটার একটা সফট কপি আছে, পিডিএফ ভার্সন আছে, সেই ভার্সনটা আমরা ফ্রি দিয়ে দেব। যারা আপনাদের নাম্বার এবং ইমেল নাম্বারটা আমাদের দিবেন, এবং যদি কিছু মানুষ, একাধিক মানুষ হয়, মানে 50, 60, 100 জনের একটা লিস্ট যদি আসে, সবাইকে আমরা একসাথে সিলেক্ট করে একসাথে পাঠিয়ে দিব। সিঙ্গেল সিঙ্গেল দেওয়াটা আসলে সম্ভব না। তো সেক্ষেত্রে যাদের দরকার হয় নাম্বার এবং ইমেল নাম্বারটা আমাদের দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেব। এই আরেকটা অপশন হচ্ছে অনলাইন সেশন। যদি এটা পরে সরাসরি প্রিন্টেড অথবা পিডিএফ ফাইল নিয়ে পড়ার পরে যদি না বুঝেন, আরও বিস্তারিত বুঝতে চান, সেক্ষেত্রে অনলাইনেও সপ্তাহে একদিন আমি 1 ঘন্টা করে বা আধা ঘন্টা করে একটা সময় দিব, সে সময় আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন। মানুষের অধিকারের জন্য, দেশের সুন্দর একটা সমাজ ব্যবস্থার জন্য একজন আইনজীবী হিসেবে আমি, আমার বন্ধুরা, এই তিনটা আইন, ভোক্তা অধিকার এবং সড়ক পরিবহন এবং তথ্য অধিকার আইন, এই তিনটা আইন আমরা চাচ্ছি, আমি চাচ্ছি মিনিমাম 30,000 মানুষকে আমরা তৈরি করে দিব, যারা এই যে আমি যেরকম বলতেছি এইভাবে অন্যের জন্য কাজ করবে। সেটা যদি হয় এবং আগামী সেটা 1 বছর বা 2 বছর যাই লাগুক, যদি এভাবে হয় ইনশাআল্লাহ বিগত 10 বছরে যতটা বাজার ব্যবস্থার উন্নতি হয়েছে তার চেয়ে 3 গুণ বেশি উন্নতি হবে। কারণ আপনি জাগলে দেশ বাঁচবে। আপনার জাগার কোনো বিকল্প নাই, আপনাকে জাগতেই হবে আপনাকে সুন্দরভাবে বাঁচার জন্য। অনেক বড় টাইম হয়ে গেছে, 8 ঘন্টা প্লাস। একটা বিজ্ঞাপন দেওয়ার জন্য এটা অনেক বড় একটা সময়। এই সময় নিয়ে এটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।